আসসালামু আলাইকুম। দেখতেছেন এখানে অনেক টেক্সচার ডিজাইনের মধ্যে একটি ওয়ালপেপারের কাজ করা হচ্ছে। এটা হচ্ছে টেক্সচার ডিজাইন, আর এটা ডিজাইনটা স্যাম্পলের মধ্যে অনেক দারুণ একটা স্যাম্পল, স্যাম্পল ডিজাইনের মধ্যে ওয়ালপেপার দেখতেছেন, অনেক সুন্দর লাগতেছে। আর উপরে হচ্ছে যে জিপসাম ডিজাইন, আর ওয়ালে হচ্ছে টিভি ক্যাবিনেট। পুরো রুমে আবার হচ্ছে ওয়ালপেপার দিয়ে ডেকোরেশন করা হবে। আপনারা যারা এই ধরনের কাজ করাবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের contact number zero one eight seven zero two eight four five nine zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনি সারা বাংলাদেশে আমরা এই ধরনের কাজ করে থাকি, যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে বা নাম্বারে কল দিতে পারেন।